আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আয়ন কালেকশনের পক্ষ থেকে নতুন একটা গঙ্গা প্রিন্টের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। যে আপনারা এটা পারচেস করতে যাচ্ছেন, আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে ইনবক্স করবেন, আমরা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নিব। নিয়ে আসলাম আপুদের মন পছন্দের একটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট গঙ্গার। সুন্দর একটা প্রিন্ট আউট, গলার নেকটা অনেক সুন্দর, এক্সক্লুসিভের ভিতর পুরোটা লতার প্রিন্টের ডিজাইনটা একটু ডিফারেন্ট। গঙ্গা মানি সবারই একটা ফেভারিট একটা কালেকশন। এটা কিন্তু এই গরমে খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স পাবেন, খুবই পিওর কটনের ভিতরে। এবার র্যাম রমরি রাফ ইউজ করতে পারেন, যে কোনোভাবেই এটা চাইলেই আপনারা ইউজ করতে পারবেন। এটা হলো সামনে পিছিয়ে একই প্রিন্ট থাকবে, ব্যাক পার্টের সাথে হাতা স্লিভ এক্সট্রা থাকবে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন প্রিন্টটা দেখেন ব্ল্যাকের ভিতরে কম্বিনেশনটা ফুলের জাস্ট ওয়াও, অনেক সুন্দর পুরো। ওনার ফেব্রিক্সটা কিন্তু দেখেন খুবই সফটলি, একবার ওনার কটন ফেব্রিক্সের ভিতর পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের ভিতর। এটা হলো রেড কালার, যে পুরো রেড কালার পরতে পছন্দ করেন তাদের জন্য বিউটিফুল একটা কালেকশন পারচেস করতে পারবেন। আর এটা হলো আপনার ফুল আওয়ার প্রিন্টটা দেখেন, নিচে কিন্তু খুবই ইউনিক একটা গ্লেজ লাগানো আছে, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন করা আছে। এটা হলো ব্যাক পোর্শনটা, সামনে পিছিয়ে একই প্রিন্ট থাকবে। ব্যাক পোর্শনের সাথে এক্সট্রা আপনার হাতা থাকবে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার, যে যেভাবে চান ওইভাবে বানিয়ে দিতে পারবেন। ওড়নাটা আরও জোসের, রেড কালার ওড়নাটা কিন্তু ব্ল্যাকেতে আরও সুন্দর। দেখেন রেড কালার ওড়নাটা কম্বিনেশনটা আরও সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের ভিতর, এক কালারের ভিতর পেয়ে যাবেন। এটা হলো ব্লু কালারের ভিতরে, গলারটা সিকোয়েন্সের কাজ করার ভিতরে থাকবে। আর আউটলুকটা জাস্ট অনেক সুন্দর কিন্তু দেখার মতন, পিওর কটনের ভিতরে একবারে র্যামরোডি রাফিজের জন্য এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারেন। আর এটা প্রাইসটা আমরা বলে দেবো, এটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকার ভিতরে। পুরো আউটলুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ব্যাক পোর্শনের, ব্যাক পোর্শনের সাথে আবারও বলে দিচ্ছি হাতাটা সম্পূর্ণ এক্সট্রা থাকবে। এটা হবে আপনার দোপাট্টা, ব্লু কালারের দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর। তিনোটা কালারই আপনারা আপনারা পারচেস করতে পারেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই সুস্থ হবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।